আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, এখানে নিয়েছি আমি দুইটা আলু। এখানে আমি বড় বড় দুইটা আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, আর এখানে নিয়েছি ডিম আর কাঁচামরিচ। তো আজকে আমি বানাবো ডিম আর আলু দিয়ে একটি নাস্তা রেসিপি। তো আলুগুলোকে আমি আগেই গ্রেটার করে ধুয়ে ভালো করে রেখেছিলাম জল ঝরিয়ে। তো এবার আমি এখানে দুটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর সর্দির জন্য আমার গলা বয়ে গেছে। তো দেখুন, তখন আমি এখানে আদা রসুন আর ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কুচানো কাঁচামরিচ। আর ওখানে আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, একদম একটু, আর দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়ো, একদম একটু একটু, আর দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়ো। তো সবগুলো দিয়ে দেখুন, আমি এখানে সামান্য জোয়ান নিয়েছি, যাতে জোয়ান খেলে পেটেরও খুব উপকার হয়, গ্যাসও কম হয়। আর এখানে দিয়ে দিলাম সামান্য হিং। আর আমি এখানে দিয়ে দিলাম বড় দু টেবিল চামচ থেকে একটু কম ময়দা। তো আমি এখানে বেশি ময়দা দিইনি, বড় টেবিল চামচে দু চামচে ময়দা দিছি দিয়েছি, কারণ এখানে আর জল দেওয়া লাগবে না। দিয়ে দিলাম সামান্য লবণ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো দেখুন, আমার একটুকু জল দেওয়া লাগবে না, ডিমেই হয়ে যাবে। তো আমার একটা গুলা তৈরি হয়ে গেছে দেখুন। তখন আমি আরেকটা তেল তালের মধ্যে একটু সরষা তেল লাগিয়ে দিলাম। তো সরষা তেলটা থালের চারোদিকে লাগিয়ে দেব এইরকমভাবে। তো দেখুন, এবার আমি ডিমের গোলাটা এটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে সুন্দর করে চারোদিকে সমান করে দেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকেই দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক দিয়ে দেবেন, আর আমার রেসিপি কেমন হয়েছে জানাবেন। তো দেখুন, আমার কি সুন্দরভাবে আমি সব দিকে সমান করে নিয়েছি। তো এবার আমি চুলার মধ্যে, এটা আমার রাইস কুকার, রাইস কুকারের ইয়ে, তো আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে। তো এটাতে আমি এবার জল বসিয়ে দিয়েছিলাম গরম, আর এটার মধ্যে ওখানে আমি এটাকে ভাপিয়ে নেব। আমি এটাকে বেশিক্ষণ ভাপাবো না, পাঁচ মিনিটের মতো। তো দেখুন, আমার এটা ভাপানো মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। একবার আপনারাও এইভাবে দেখুন। এবার তো এটাকে এবার আমি তুলে নিলাম। কি সুন্দরভাবে দেখুন, তেল লাগানোর কারণে থালের গায়ে লাগেনি, আর তেল না দিলে থালের গায়ে লেগে যেত আর উঠাতেও একটু কষ্ট হতো। তো এটাকে এবার আমি সুন্দর করে কেটে নেব। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে। আর কেউ যদি খেয়ে থাকেন তাহলে বলবেন। তো দেখুন এটাকে এবার আমি সব দিক থেকে এরকম করে সমান করে কেটে নেব। এক্সট্রা জায়গাগুলো আমি এটির বের করে দেব। তো সব এক্সট্রা জায়গাগুলো আমি এরকম করেই আমি বের করে দেব। আর একবার হলেও এরকমভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে। এই অল্প সময়ের মধ্যে সবাই খেতে ভালো, খুব পছন্দ করবে। আর পোলাপানের টিফিনও দিতে পারবেন, আর সন্ধ্যা বা সকালে টিফিনে খেতে খুব দারুণ লাগবে, কম খরচে একদম। তো এবার এটাকে আমি সমান করে কেটে নেব। আর এরকম করে আমি দেখুন কেটে নিয়েছি। আর ওখানে আমি তিন টুকরা করে মধ্যে থেকে কেটে নেব। তো আপনারা চাইলে আরও ছোটো ছোটো করতে পারেন বা বড়ও রাখতে পারেন, যার মর্জি। তো দেখুন আমি সবগুলোকে কেটে নিয়েছি। আর এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে সরষা তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন অথবা ঘিয়ের সাথেও ভাজতে পারেন। তো আমার তেল গরম হয়ে গেছিলো, তো আমি সবগুলোকে একসাথে করেই লাল লাল করে ভেজে নেব। একটু সময় লাগবে ভাজার জন্য, কারণ এমনিতেও ভাপানি ছিল। তো আমি একদম হালকা আঁচে ভেজে নেব। তো দেখুন আমার এগুলো কি সুন্দরভাবে ভাজানো হয়ে গেছে, একদম লাল লাল করে। তো আমি এবার সবগুলোকে নামিয়ে নেব। একবার হলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব দারুণ লাগে খেতে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।